আসসালামু আলাইকুম বান্ধবী, দাঁড়াও। ভালো আছেন কাকা? আছি আলহামদুলিল্লাহ। আসো বান্ধবী, তোমার জন্য আমি দাঁড়ায় আছি। দেখ কাকা হাসিটা কি দিছে দেখছস?
বান্ধবী,
বান্ধবী আমার নুডলস রান্না করছে। আমার বান্ধবী সে ৫ বছর পর দেখা সাক্ষাৎ, পূর্ণ মিলনী বান্ধবীর বাসায়।
কিছু যদি মিস হয়ে যায় তাহলে লোপার দোষ।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি নতুন করে আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি আজকের এই ফুল ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের এই ভিডিওটি শুরু করে দিয়েছি হচ্ছে আমি সকাল ৮টা থেকে। তো এখানে প্রথমে আমি ছাদে চলে এসেছি। এখানে একটু গাছগুলোকে একটু দেখছিলাম। প্রতিদিনই দেখা যায় সকালবেলা একটু ছাদে এসে একটু হাঁটাহাঁটি করে যাই। তারপরে তো আমি যে গাছগুলো নিয়ে এসেছিলাম, আমার একটা ভ্লগে আমি শেয়ার করেছিলাম যে ৩০ টাকার গাছের মেলা থেকে মানে গাছ কিনে আনছি। তো সেখান থেকে কি কি গাছ নিয়ে আসছি, এই তো এই তিনটা গাছই নিয়ে আসছি আমি এখানে। এই দুইটা গাছ হচ্ছে ইনডোরে রাখার জন্য, আর এই পাশে এটা হচ্ছে এই তো ৩০ টাকার গাছের মেলা থেকে তো শপিং ব্যাগটা দেখে বুঝতে পারছেন। আর এটা হচ্ছে লেমন গ্রাস। তো ভাবলাম এটাও নিয়ে মানে আনার কথা বলছিলাম ওই খালামণিকে আর কি। এই তো সুন্দর করে এখন আমি গাছগুলোকে একটু প্যাকেট খুলতেছি, আর খুলে এখন ফাইনালি গাছগুলোকে টবে বসিয়ে দিব। আজকে ভিডিওটি আমি সাজিয়েছি, আমি সকাল থেকে আমি সন্ধ্যার পর মানে বিকেলবেলা আমার একটা বান্ধবীর বাসায় গিয়েছি। তো সেখানে গিয়ে কি কি করেছি, কত মজা করেছি, সেগুলো যতটুকু পেরেছি আমি শেয়ার করেছি। আশা করছি ফুল ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। এখানে তো আমি আমার বাসায় যে ৫ লিটারের যে তেলের গ্যালনগুলো আনা হয় সেগুলোকে আমি সুন্দর করে এভাবে কেটে তারপর আমি গাছ <laughs> লাগানোর জন্য আর কি টব তৈরি করি। তো প্ল্যান ছিল এগুলোকে মানে কালার করব, তো সেই সময়টার হাতে নাই, আর এর জন্য ভাবলাম এভাবে না হয় গাছগুলোকে বসিয়ে ফেলি। এক সপ্তাহের মতো এভাবেই রেখে দিয়েছিলাম বাইরে এই গাছগুলোকে। যেহেতু আমি এক সপ্তাহ পর মানে এক সপ্তাহ প্রায় এক সপ্তাহ পর আমি একটা ভ্লগ শেয়ার করছি, তো এগুলো কিন্তু এতদিন পর্যন্ত এভাবেই ছিল। আর এখন ভাবলাম যে আর ওয়েট মানে এভাবে না ফেলে রেখে আমি এখন ফাইনালি এগুলোকে গ্যালনের মধ্যে আর কি লাগিয়ে ফেলি। মাশাআল্লাহ গাছগুলো কিন্তু এখন পর্যন্ত খুব ভালো আছে। তো একটু সুন্দর করে আস্তে আস্তে গাছগুলোকে লাগিয়ে দিচ্ছি। আর আমার ঘরে কিছু ভেজিটেবলের খোসা আছে, এগুলোকে ভাবলাম এর মধ্যে দিয়ে দেই, আর উপর দিয়ে কিছু মাটি দিয়ে চাপ দিয়ে দিব। এভাবে করে কিন্তু এটা একটা সারের হয়ে যাবে, আর এতে করে গাছটা খুব ভালো গ্রো করবে।
এই তো আমার গাছগুলো কিন্তু অলরেডি লাগানো হয়ে গিয়েছে, আমি এখন এভাবেই রেখে দিয়েছি। এই তিনটা গাছের মধ্যে সবচাইতে ভালো লেগেছে আমার এই গাছটা, এটা খুবই ভালো লেগেছে আমার। এটা যখনই আমি কারো বাসায় দেখি মনে হয় আমার বাসায়ও নিয়ে আসবো। তো যখন গাছ কিনতে যাই তখন কিন্তু ভুলে যাই যে কোন গাছটা নিব। তো এই তো তারপর ওই গাছগুলো, এই লেমন গ্রাস গাছটা আমার খুবই দরকার ছিল, যেহেতু রেসিপি মাঝে মাঝে তৈরি করা হয়, তো বিভিন্ন রেসিপিতে কিন্তু এই লেমন গ্রাসটা দরকার হয়। এর জন্য ভাবলাম না হয় নিয়ে নিই। আগে একটা ছিল, ওটা মারা গিয়েছে, ভাবলাম এটা না হয় নিয়ে আসি। তো এই তো গাছগুলো কিন্তু আমার অলরেডি পটে লাগানো হয়ে গিয়েছে। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি সুন্দর করে। অফ ক্যামেরাতে কিন্তু কিচেনে আমার চুলায় চা অলরেডি হচ্ছে। তো যখন ছাদে গিয়েছিলাম তখনই কিন্তু চায়ের পানি দিয়ে আসছি। আর এই তো ফাঁকে ফাঁকে আমি চাও দেখছিলাম, এদিকে গাছও লাগাচ্ছিলাম। আর যখন ছাদে গিয়েছি তখন কিন্তু গাছে মানে প্রতিটা গাছে পানি দিয়ে আসছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। আর প্রচুর কাজ করেছি, আর এর জন্য অনেক ক্ষুধাও লেগে গিয়েছে। এখন আমি আর আমার ছেলে দুজনে মিলে একটু চা নাস্তা খেয়ে নিব। ও এখানে পড়াশোনা করছে, যেহেতু ওর পরীক্ষা চলতেছে। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো কিছু মানে ভালো রেজাল্ট করতে পারে। ও এবার এসএসসি পরীক্ষা দিবে। তো এই তো এখন সুন্দর করে চা আমি আর আমার ছেলে খেয়ে নিচ্ছি। আর এবার কিন্তু আমাদের ঘরে এই টোস্টটা নিয়ে আসা হয়েছে। এই টোস্টটা সেই ছোটোবেলায় খেতাম, আমার আব্বু এই টোস্টটা বাসায় সবসময় নিয়ে আসতো। তো এই টোস্টটা আমার হাজব্যান্ডও নিয়ে আসতো, কিন্তু প্রায় অনেক বছর পরে এটা আবার আমার বাসায় আসছে। লাঠি টোস্টের বদলে এবার এই টোস্টটা নিয়ে আসছে। অবশ্য দেখা যায় এক এক সময় এক একটা খাবার একটু ঘুরিয়ে ফিরিয়ে খেলে এর স্বাদটা কিন্তু আসলে খুব ভালো লাগে। এটা হচ্ছে বিকেলবেলা, যেহেতু বলেছি আমি আমার বান্ধবীর বাসায় আসব, তো আমি আরও আগেই মানে এসে 5 মিনিটের জন্য আমার আরেকটা বান্ধবীর জন্য ওয়েট করছিলাম, সাথীর জন্য। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা সবাই আপনারা সাথীকে তারপর উর্মিকে ওরা চিনবেন। তো এখানে আমি আর সাউদা ওয়েট করছিলাম সাথীর জন্য, ও আসলে তারপর আমরা উপর।
কই
প্রায় 5 বছর পর আমরা আমার এই বান্ধবীর বাসায় আসছি। আর আমার এই বান্ধবীর নাম হচ্ছে মুন্নি। তো যখন রেদওয়ানকে স্কুলে ভর্তি করে তখনই ওদের সাথে আমার পরিচয় হয়, আর তখন থেকে আমরা একই সাথে এখনও আছি আলহামদুলিল্লাহ।
আয়। আসসালামু আলাইকুম বান্ধবী, দাঁড়াও। ভালো আছেন কাকা? আছি আলহামদুলিল্লাহ। আসো বান্ধবী, তোমার জন্য আমি দাঁড়ায় আছি। আসো আসো আসো, তাড়াতাড়ি নামো। দেখ কাকা হাসিটা কি দিছে দেখছো?
প্রায় 5 বছর পর ওর সাথে আবার আমাদের সেই দেখা। তো আমাদের হঠাৎ করে ফোনে কথা, তারপর হঠাৎ করে ডিসিশন ওর বাসায় আসা।
বান্ধবী ওই আমার ধর তোরা।
ওই যে ওদিকে তাকাও।
ফাইনালি ওর বাসায় আমরা চলেই আসলাম। তো আসার পরই তো বান্ধবীকে জড়িয়ে ধরলাম, আর আমরাও খুশি, আমার বান্ধবীও খুশি। আসলে আমরা তো বান্ধবী আমার এদিকে আমাদের জন্য কিছু নাস্তা আয়োজন করতেছে, আর পাশে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একসাথে কথা বলতেছিলাম। তো এই তো বাচ্চারা ওইদিকে সবাই মুভি দেখতেছিল, আর পাশে আমরা বান্ধবী আমাদের জন্য কি নাস্তা টাস্তা তৈরি করছে সেটাই আর কি হাসাহাসি করতেছিলাম। আর এই তো ওর সাথে আর কি দেখতেছিলাম।
বান্ধবী আমার নুডলস রান্না করছে। আমার বান্ধবী সে ৫ বছর পর দেখা সাক্ষাৎ, পূর্ণ মিলনী বান্ধবীর বাসায়।
কিছু যদি মিস হয়ে যায় তাহলে লোপার দোষ।
হ্যাঁ।
কোনো ইনগ্রেডিয়েন্ট।
আসলে ভালো সময়গুলো খুব দ্রুতই কেটে যায়, আর কিভাবে যেন এই সময়টা পার হয়ে গেল সেটা বলতে পারবো না। তো ফাইনালি আমরা ওর এই রুমে প্রচুর বাতাস ছিল, দক্ষিণের জানলা ছিল যেহেতু, তো এখানে আমরা বসছি, আর এখানে আমাদের কিছু নাস্তা টাস্তা দেওয়া হয়েছে। তো এগুলো খাওয়ার পর আমরা বাসায় চলে আসবো। তো আজকে এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।